কেউ মাস্টার্স করে ছুটে চাকরির পেছনে, আর কেউ পাকা সার্টিফিকেট নিয়ে অফিসের চেয়ার নয়, হাতে কোদাল নিয়ে নামেন কৃষি জমিতে। চাকরি মানেই যেন অনেকের জন্য সোনার হরিণ, কিন্তু মেহেরপুরের এই তরুণ দেখিয়েছেন চাকরি না করেও কিভাবে বদলে দেওয়া যায় জীবনের গতিপথ। তিনি বেছে নিলেন ভিন্ন এক পথ। মাস্টার্স শেষ করে কৃষিকেই বেছে নিলেন ক্যারিয়ার হিসেবে। প্রমাণ করেছেন সফল হতে হলে শুধু ডিগ্রি নয়, দরকার সাহস আর নিজের সিদ্ধান্তে অটুট বিশ্বাস।
তো পড়ালেখা সেরকম ভালো ছিলাম না, অ্যাভারেজ স্টুডেন্ট ছিলাম। পড়ালেখার পাশাপাশি এই আব্বুর ফার্মে এবং মাঠে খেতে কাজ করা শেখা। তো পরবর্তীতে আব্বুর একটু চিন্তা ভাবনা ছিল নতুন কিছু নিয়ে আসে, নতুন কিছু করার। আদা থেকে শুরু করে অনেক কিছু আব্বু ট্রাই করতো। তো পরে আমিও মোটামুটি নতুন কিছু যে চাষগুলো, যে ফসলগুলো অনলাইনে দেখছি যেগুলো মার্কেট প্রাইস ভালো, মার্কেটগুলো আমি নিজেও অ্যানালাইসিস করেছি। করার পরে পরবর্তীতে আমি দেখলাম যে বিটরুটের সম্ভাবনাটা ভালো, আমাদের এলাকাতে নাই। তো সেই ক্ষেত্রে আমি বিটরুটটা চাষ করেছি এবং মোটামুটি আমার ভালো ফলন আসতেছে।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
সদর উপজেলার কাঁঠালপোতা গ্রামের তরুণ রাশিদুল ইসলাম মানিক ৪ বছর আগে মাস্টার্স শেষ করার পর চাকরি নয়, নিজের পৈতৃক জমিতেই ভাগ্য গড়ার সিদ্ধান্ত নেন। শুরুতে নানা ফসল নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেন। ইউটিউব দেখে কৃষি অফিসারদের সঙ্গে কথা বলে বুঝে নিলেন কোন জমিতে কোন ফসল উপযোগী। চলতি মৌসুমে তিনি বেছে নেন এক ব্যতিক্রমী সুপারফুড বিটরুট। খরচ করেন মাত্র ১৫,০০০ টাকা আর বিক্রি করলেন ১ লাখ টাকারও বেশি।
এটা অনলাইনে আমার একটা পেজ আছে, মেহেরপুর অর্গানিক ডেইরি ফার্ম। আমার যেহেতু ডেইরি সেক্টর, তার পাশাপাশি আমি এই সবজি আবাদগুলো করতেছি, নতুন যে ইয়াগুলা বিক্রিগুলো হচ্ছে আমার এখন পর্যন্ত বুস্ট করা লাগে না, আমার ইয়ার থেকেই বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসছে, আমার এখান খেতে থেকেও নিচ্ছে এবং আমাকে ফোন দিচ্ছে, অনলাইনে আমার সাথে যোগাযোগ করতেছে এবং বাসার থেকেও বিক্রি হচ্ছে, কিছু গ্রামের মানুষজন বাসার থেকেও কিনছে।
নিজের উৎপাদিত সবজি নিজেই ডেলিভারি করেন মানিক। গ্রামের আরও দুই তরুণকে সঙ্গে নিয়ে বিভিন্ন জায়গায় পৌঁছে দিচ্ছেন বিটরুট। এতে শুধু লাভই হয়নি, সৃষ্টি হয়েছে দুইজনের কর্মসংস্থানও।
চাকরি হচ্ছে একটা আবদ্ধ জায়গা আমার মনে হয়, সেই জন্যই আমি একটু ফ্রিডম মাইন্ডেড, আব্বুর মতো। আব্বু সবকিছু দেখছি যে সে নিজে কাজ করতো এবং পাশাপাশি অন্য একজনের কর্মসংস্থান সৃষ্টিও করতো। তা আমি সেটাই চেষ্টা করতেছি, নিজে কাজ করার সাথে সাথে আমার পাশে একজনের কর্মসংস্থান যদি আমি সৃষ্টি করতে পারি। সেটা নতুন যারা চাষ করতে আসতে যাচ্ছে, মার্কেট অ্যানালাইসিসটা তাকে ভালো করে করতে হবে এবং বিক্রি বিপণনের ব্যবস্থাটা তার জানা উচিত। কারণ হুট করে লাগায় আপনার প্রোডাক্ট বিক্রি হচ্ছে না, তখন হচ্ছে একটা বিশাল ঝামেলায় পড়ে যাবেন। সেই ক্ষেত্রে আমরা অনলাইনে অর্ডার পাচ্ছি, সেই বিক্রিও হচ্ছে মোটামুটি।
শুরুতে অনেকেই তাকে নিয়ে ব্যঙ্গ করত, কিন্তু আজ তারাই মানিকের পরামর্শ নিচ্ছেন।
এই চাষটা অনলাইনে বিক্রি হয়েছে, অনেক লোক আসে দেখতে এই চাষটা। আমরাও সোমবার মনে করছি লাগাবো এই চাষটা। এই চাষের অনেক চাহিদা, খুব বিক্রি হয়, অনলাইনে যায়।
দূর দূরান্ত থেকে দেখতে আসছে মানুষ এই চাষটাকে।
এদিকে চলতি মৌসুমে যেখানে অনেকেই বাঁধাকপি ও পাতাকপিতে লোকসানে পড়েছেন, সেখানে মানিকের বিটরুটে হয়েছে আলোচিত সাফল্য। মানিক এখন তরুণদের জন্য এক অনুকরণীয় দৃষ্টান্ত বলে জানান উপজেলা কৃষি অফিসার।
বিটরুটটা মূলত যেটা, সেটা হলো যে আমাদের দেশে বিশেষ করে মহিলাদের আয়রনের ঘাটতিটা সবচেয়ে বেশি দেখা যায়। তো সেই জায়গাটায় যদি নিয়মিতভাবে বিটরুটটা খায় তাহলে সেখানে আয়রনের ঘাটতিটা তাদের পূরণ হবে। আমরা অনুরোধ করব কৃষকদেরকে একটু ফসল বিন্যাসের ভিতরে যদি ভেরিয়েশন করে, এরকম বিটরুট, ক্যাপসিকাম সেইগুলো যদি চাষ করে তাহলে যেটা হবে যে আমাদের খাবারের তালিকায়ও কিন্তু ভেরিয়েশন আসবে। অন্যদিকে আমাদের যেসব উদ্যোক্তারা এরকম ব্যতিক্রমী চাষ করছে তারা কিন্তু লাভবান হচ্ছে। এক্ষেত্রে যদি কৃষি গবেষণা ইনস্টিটিউট আরও বেশি আমাদেরকে কিছু জাত উপহার দেয় তাহলে আমাদের কৃষকরা আরও বেশি উপকৃত হবে।
মানিকের ভাষায় চাকরি মানেই পরাধীনতা, সেখানে কৃষি মানে স্বাধীনতা। তার স্বপ্ন, আধুনিক পদ্ধতিতে চাষাবাদের পাশাপাশি এলাকার বেকার তরুণদের জন্য তৈরি হবে নতুন দিগন্ত। News desk, RTV.